বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, কলকাতায় অফিস খুলে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালাচ্ছেন জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. দেশে জায়গা হয়নি বলে কলকাতায় আওয়ামী অফিস খুলে কার্যক্রম চালাতে হচ্ছে তাকে। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, বিরোধী দল মানে জঙ্গি এমন পরিবেশ তৈরি করেছিল আওয়ামী সরকার, কিন্তু বেগম জিয়া পালাননি, পালাতে হয়েছে Sheikh Hasina কে। তিনি বলেন, পার্শ্ববর্তী দেশ ভারত Sheikh Hasina কে জায়গা দিয়েছে, ওখানে বাংলা ভাষাভাষী মুসলিমরা টিকতে পারছে না, তাদেরকে এখানে পুশ ইন করছে, তাহলে তাকে কেন পুশব্যাক করে না? রিজভী বলেন, Sheikh Hasina নিজেকে সামাল দিতে পারছেন না, পার্শ্ববর্তী দেশে বসে যখন তখন উল্টোপাল্টা কথা বলছেন। এদিকে বিবিসির প্রতিবেদনে দেখলাম কলকাতায় অফিস খুলে কর্মকাণ্ড পরিচালনা করছে Sheikh Hasina, মাস্টারমাইন্ড হয়ে Sheikh Hasina দেশকে অস্থির করতে চায়। রুহুল কবির রিজভী বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে জনতার উত্তাল তরঙ্গের ঢেউয়ের তোড়ে দেশ ছেড়ে পালিয়েছে Sheikh Hasina. পালানোর পরে তার ষড়যন্ত্র থামছে না। গত বছরের দুর্গাপূজায় নানা ধরনের ষড়যন্ত্র ছিল, আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করেছি। তিনি আরও বলেন, নানা নিপীড়ন, নির্যাতন, হামলা মামলার পরেও বিএনপির কেউ দেশ ছেড়ে পালিয়ে যায়নি, অথচ Sheikh Hasina পালিয়ে গেলেন।